এই ভ্যাপসা গরমে হালকা পাতলা মাছের ঝোল গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভাল লাগে। তার সাথে যদি একটু গন্ধরাজ লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ঝিঙে দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। তার জন্য আমি 3 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে আমি 1 চামচ হলুদ আর 1 চামচ নুন ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপরে গ্যাস অন করে আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি 3 থেকে 4 চামচ সর্ষের তেল নিয়েছি। আপনারা যদি কম তেল খেতে চান তো আপনারা কম তেলেও এই রান্নাটা করতে পারেন। সর্ষের তেল যখন খুব গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে মাছের পিসগুলোকে এক এক করে ছেড়ে দিয়েছি। মাছগুলো আমি খুব লাল করে কড়া করে ভাজবো না, অল্প লাল হলেই আমি মাছগুলোকে নাবিয়ে নেব। আর এই ঝোলটা খুব কম মশলাতেই তৈরি হয়ে যায় আর খুব স্বাস্থ্যকরও। দেখুন, এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি মাছ ভাজাগুলোকে এক এক করে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নেবার পরে এই তেলের মধ্যেই আমি লম্বা করে যে ঝিঙেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আমি তেল থেকে ঝিঙেগুলোকেও নাবিয়ে নিচ্ছি। ঝিঙেগুলো নাবিয়ে নেবার পরে আমি এই তেলের মধ্যেই আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে ছেড়ে দেওয়ার পরে আলুগুলোকে আমি একটুখানি লালচে করে ভেজে নিচ্ছি। যখন আমার আলুগুলো একটু লালচে হয়ে যাবে, দেখুন এখানে আলুগুলোর রং পাল্টে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। দেওয়ার পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে সব মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর 1.5 চামচ জিরে গুঁড়ো দিয়েছি। ব্যাস, এইটুকু মশলাই আমার লাগবে, এর থেকে আর বেশি মশলা আমার দেবার নেই। আর পরিমাণ মতন নুন দিয়েছি। নুন দেবার পরে সব মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে যায়। দেখুন এখানে মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ঝিঙেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলা, আলু, ঝিঙে সব একসাথে ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনার যে যেমন ঝোল খাবেন সেই হিসাবে জল দেবেন।
জল দেওয়ার পরে সব একসাথে আমি মিশিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখুন এখানে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আমার এখানে মনে হয়েছিল ঝোলটা একটু কম আছে, তাই আমি আবার করে জল দিয়ে দিয়েছি, দিয়ে ঝোলটাকে ফুটতে দিয়েছি। ঝোল যখন ফুটে উঠেছে তখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি। এখানে মাছ আর ঝোল ফুটতে থাকুক, ততক্ষণে আমরা একটা মশলা বানিয়ে নিই। গ্যাস অন করে আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ ধনে দিয়েছি, গোটা ধনে, আর 1.5 চামচ গোটা জিরে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি মাছের ঝোলের মধ্যে শেষের দিকে দেব। দেখুন এখানে আমার মাছের ঝোল ফুটে উঠেছে। এখন আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর ওই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওই ভাজা মশলা থেকে 1 চামচ মশলা আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে এটা ঢেকে আমি 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 2 মিনিট পরে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার হালকা পাতলা স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি। আপনারা নিশ্চয়ই এটাকে একবার ঘরে বানাবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। যারা একদম তেল মশলা খেতে চান না তারাও এই ঝোলটা খেতে পারেন, খালি তেলের পরিমাণটা একটু কম করে দেবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।